বন্ধু তোমার ভালোবাসার স্বপ্নটাকে রেখো, বেঁচে নেবার স্বপ্নটাকে জাপটে ধরে রেখো, দিন বদলের স্বপ্নটাকে হারিয়ে ফেলো না, পাল্টে নেবার স্বপ্ন আমার এখনো গেল না, হাল ছেড়ো না, হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমায় আমায় অন্য গানের ভোরে। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ব্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। অনেক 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 দিন পরে ফাইনালি একটা ভ্লগ রেকর্ড করার কথা ভাবলাম আজকে, আর সেই সঙ্গে দরদর করে ঘাম হচ্ছে কারণ এই মুহূর্তে পাখাটা অফ করা রয়েছে। আর যেহেতু এই বাড়িটা মানে বেশ একটা পুরনো বাড়ি, তো সেই জন্য সবকটা পাখা কিন্তু একেবারে নতুন পাখা নয়, বেশ কিছু পুরনো পাখা রয়েছে। আর পুরনো পাখার একটা তো মানে সেই সিগনেচার সাউন্ড আছে, তোমরা জানোই, সেটা যদি এখন আমি চালাই তাহলে আমার কথা হয়তো কিছুই এখন শোনা যাবে না। তো সেই জন্য ভাবলাম যে আজকে ভ্লগ একটা রেকর্ড করা যাক। আপাতত এখন অনেকটাই বেলা হয়ে গেছে, আমাদের খাবারও দুপুরের খাবার সময় হয়ে গেছে। আর আজকে বেশ কিছু ইন্টারেস্টিং ভালো ভালো মানে আমার পছন্দসই রান্নাবান্নাও হয়েছে, তো সেটাই আপাতত তোমাদের সঙ্গে শেয়ার করব। একেবারে দুপুরবেলা থেকে ওই জন্য শুরু করছি। চলো ওপরে যাই, এখানে আর পারছি না, একটুখানি পাখাটা চালিয়ে হাওয়া খেয়ে নিই, তারপরে ওপরে যাই। গিয়ে একেবারে দুপুরবেলা খাবার দাবার যখন খাবো তখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তো সঙ্গে থাকো।
বেশ কয়েকদিন পরে আবারও কিন্তু একটা পছন্দসই মেনু নিয়ে বসেছি। প্রথমে যেটা দেখছো সেটা হচ্ছে ওই নিম পাতা দিয়ে আলু সেদ্ধ মাখা, যার মধ্যে ঘিয়ের একটা অসাধারণ ফ্লেভার রয়েছে। তার সাথে রয়েছে ঝিঙে আলু পোস্ত। ঝিঙেটাও আমার একটা অন্যতম প্রিয় জিনিস, আর তার সঙ্গে যদি এরকম পোস্ত হয় তাহলে তো আর কথাই নেই। আর সব থেকে যেটা প্রিয় জিনিস সেটা আজকে হয়েছে, সেটা হলো এই মাছের ডিমের বড়া। তার সঙ্গে ছিল শসা, গন্ধরাজ লেবু, আর এটা হলো মাছের মাথা দিয়ে ডাল, আর তার পাশে রয়েছে এই ডিমের ঝাল, মানে মাছের ডিমের বড়ার ঝাল।
আর গতকাল একটা ইলিশ মাছের প্রিপারেশন হয়েছিল, মানে সর্ষে ইলিশ, যেটা আমি খাইনি কারণ শরীরটা একটু খারাপ ছিল, সেই জন্য এটা আমার জন্য বরাদ্দ ছিল, তাই সেটাও আমি নিয়ে নিয়েছি। এই এত কিছু জিনিস দিয়ে ভাতের পরিমাণটা একটুখানি তো বাড়তেই থাকে, তবে আমি খুবই চেষ্টা করেছি কম পরিমাণ ভাত নিয়ে যাতে এই এতগুলো জিনিস একে একে সেরে ফেলা যায়। আহা, এটা যে কি ভালো লাগছিল খেতে! অনেকদিন পরে খেলাম বলে মুখটা পুরোপুরি ছেড়ে গেল। মনে হলো বাকি যে কটা জিনিস খাবো সবকটাই যেন প্রচণ্ড টেস্টি লাগবে। তোমাদের এই সব কিছুর মধ্যে কোন জিনিসটা সবথেকে প্রিয় বলে মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানিও। আর যারা যারা আমার মতন মাছের ডিমের বড়া খেতে ভালোবাসো তারা কিন্তু ডেফিনেটলি কমেন্ট করো, কারণ এইটা আমার একটা অত্যন্ত পছন্দের জিনিস এবং সবসময়তে আমার কথা ভেবে আমার শ্বশুর মশাই এটা যখনই আমি এখানে আসি তখনই নিয়ে আসেন। এবারে আরও একটা জিনিস দেখাই, সেটা হলো নাইকার একটি পার্সেল। আগের বারেও যখন দেশে এসেছিলাম তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে দেশে আসতে না আসতেই আমি নাইকা থেকে কয়েকটা জিনিস অর্ডার করে দিয়েছিলাম। আসলে কি হয়েছে জানো তো, দেশের বাইরে থাকার কারণে নাইকা, মিন্ত্রা এগুলো যেগুলো আমার আর কি খুব পছন্দের ওয়েবসাইট ছিল, যেখান থেকে আমি প্রায়শই, মানে একেবারে প্রায়শই জিনিস আনাতাম। আমার বাবা মাও প্রায় একেবারে বিরক্ত হয়ে যেত যে আর কটা পার্সেল আসা বাকি রয়েছে। মা তো মাঝে মাঝে এটাও বলতো যে তিতি আবার আবার একটা পার্সেল। তা কি করা যাবে, সেগুলো আমি যেহেতু এত মিস করি, আর এবার একটুখানি স্ট্রেস থাকার কারণে আমি এয়ারপোর্টে বসে বসেই এই কয়েকটা জিনিস অর্ডার করেছিলাম। প্রথমে যে জিনিসটা দেখলে ওটা একটা আইশ্যাডো ছিল, তারপর একটা কাজল, আর এই দুটো ফ্রি আইটেম ছিল। দুটো সানস্ক্রিন দিয়েছে, যেটা ভীষণই হালকা, ভেতরে তো কিছু নেই বলেই মনে হচ্ছে। যাই হোক, দিয়েছে যখন ফ্রি জিনিস খারাপ তো লাগে না। আর তার পাশাপাশি একটা লিপস্টিকও অর্ডার করেছিলাম। দেখো, জিনিস বলতে কিন্তু খুবই সামান্য কয়েকটা জিনিস, মানে এই তিনটে জিনিসই অর্ডার করেছি, কিন্তু এটা করে যে শান্তিটা পেয়েছিলাম তখন এয়ারপোর্টে বসে, একটা অদ্ভুত আনন্দ হয়েছিল। এই মার্স বলে কোম্পানিটার দেখছি জিনিসপত্র বেশ ভালোই, আগেও যখন এসেছিলাম তখন ব্যবহার করেছি, তাই এই জন্য এই মুজ লিপস্টিকটা আমি কিনলাম। আর এই শেডটার নাম হচ্ছে এমপ্রেস। আমি দেখেছি আমার এই এমপ্রেস, রুলার, সেলিব্রিটি এই ধরনের শেডগুলো বিভিন্ন লিপস্টিকের কোথাও না কোথাও গিয়ে এই নামগুলোই আমি পাই এবং পছন্দ হয় আমার। কোথাও গিয়ে মনে হয় হয়তো 10 জন্ম আগে কেউ একজন ছিলাম এদের মধ্যে। এবারে আরও কয়েকটা জিনিস দেখাই। সেটা হলো কিছুই না, আমার শ্বশুর শাশুড়ি দুজনে মিলে কিছুদিন আগে গেছিলেন হলো শান্তিনিকেতনে, একটুখানি ঘুরতেই গেছিলেন এবং সেই সময়তে বেশ কিছু জিনিস আমার জন্যই মূলত কেনাকাটা করেছিলেন, আমার শাশুড়ি মা বিশেষ করে। তো সেই জন্য সেগুলো নিয়ে একেবারে বসেছিলাম বেশ কিছুক্ষণ আগে।
আর আমার কথা মাথায় রেখে এরকমভাবে যত্ন করে জিনিসপত্র নিয়ে এসেছে, এটা দেখে তো আমার ভীষণই ভালো লাগছিল। এই খাতাগুলো আমার বড় প্রিয়। যখনই আমি শান্তিনিকেতন গেছি আমার বাবা মায়ের সঙ্গে সোনাঝুরি হাট থেকে একজন ভদ্রলোককেই দেখেছি এরকম খাতা বিক্রি করতে। তাই সেই খাতাগুলোর মূল ডিমান্ডটা সৌরভের ছিল, তবে আমিও ফাঁকতালে একটা খাতা বাগিয়ে নিলাম। ভাবছি এখানে ওই যে ইভ্যাকুয়েশনের গল্পটা লিখবো বলে ঠিক করেছি, সেইটা এই খাতা দিয়েই না হয় উদ্বোধন করা যাক, দেখা যাক কেমন হয়। কত কিছু জিনিস দেখতে পাচ্ছ? এটার বাইরে রয়েছে একটা পার্স। পার্স সাধারণত সেইভাবে তো আর ব্যবহারই করা হয় না দেশের মধ্যে থাকলেও, কারণ ওই যে অনলাইন পেমেন্টের একটা অদ্ভুত বদভ্যাস হয়ে গেছে বা স্ক্যান অ্যান্ড পে, সেই জন্য পার্সের কথা মাঝে মাঝে ভুলে যাই। এরকম কেনার পরে মনে হয় যে হ্যাঁ, পার্স বলে জিনিসটা কিন্তু রাখা দরকার মাঝে মাঝে। এই গলার হারটাও কিন্তু বেশ ভালো দেখতে বলো। অফ হোয়াইট শাড়ির সঙ্গে পরলে আমার মনে হয় বেশ সুন্দর খুলবে এই হারটা। এটা ছাড়াও কিন্তু আরও একটা এরকম হার আর দুলের সেটও নিয়ে এসছে আমার শাশুড়ি মা। আর সবশেষে হলো এই সুন্দর হ্যান্ডব্যাগটা, যেটা তো দেখে আমার এক দৃষ্টিতেই একেবারে দারুণ ভালো লেগে গেছে। আমি একবার রিকোয়েস্ট করছিলাম যে তুমি রেখে দাও, তুমি এত কিছু জিনিস কিনে এনেছো, ভালো ভালো জিনিস। বলছে না না না, এই ব্যাগটা তোমার জন্য এনেছি। সুতরাং এই এত জিনিস আমি জানি না সব আমি নিয়ে যেতে পারবো কিনা দেশের বাইরে যখন আবার ফেরত যাব, কিন্তু খুবই আপ্লুত লাগছিল যে এই আনপ্ল্যান্ড ভিজিটের কারণে এই জিনিসগুলো যেগুলো ভেবেছিলাম এক বছর বাদে দেখব, সেগুলো একটু তাড়াতাড়ি দেখতে পেলাম। আর সব জিনিসগুলো দেখানোর আগে যেটা শুরুতে ছিল সেটাই ভুলে গেছিলাম, সেটা হলো এই যে শাড়িটা। এই রংটা আমার সত্যিই ভীষণ ভীষণ প্রিয়।
তো এখন হচ্ছে পরের দিন, মানে আজকে দুপুরবেলা। গতকাল আমার আর ভিডিও করার এনার্জিটাই আর ছিল না, মানে এনার্জি বলতে তারপরে আমরা জাস্ট বাড়িতে বসে যা হয় অনেকদিন বাদে বাড়ির মানুষগুলোর সঙ্গে গল্প করা, ওই নিয়েই ব্যস্ত ছিলাম। তারপরে আর ওই ভিডিও করার কোনো রকম, আর ভিডিওটা যে ক্লোজ করব বা কিছু একটা করব বা সৌরভের সাথে একটুখানি কথা বলবো, তোমাদের সাথে শেয়ার করবো, সেটা আর আমার হয়নি। তো আস্তে আস্তে আশা করি সেই জিনিসটা ফেরত আসবে। কোনো একটা জিনিস দুম করে বন্ধ করে দেওয়ার পরে ওটা গ্র্যাজুয়ালি মানে আসতে সময় লাগে। তো যেটা আগের দিন ভিডিওতে বলেছিলাম যে সৌরভের সাথে তোমাদের অনেক দিন দেখা হয়নি, কথা হয়নি, ও কেমন আছে তোমরা অনেকবার আমাকে কমেন্ট করে জিজ্ঞেস করেছো। আজকে একটু ওর মুখ থেকেই শোনো, দেখি একটু জিজ্ঞেস করি, অনেকদিন বাদে ক্যামেরার সামনে আসবে, তাই দেখি ও কি বলে। কি গো, কেমন আছো?
আমি তো ভালোই আছি, দিব্যি আছি।
এই কদিন আসলে তুমি আসতে পারোনি, সেই জন্য অনেকে জিজ্ঞেস করেছে মানে তোমার কথা, যে কেমন আছো ইত্যাদি ইত্যাদি, কিরকম গেছে সময়টা, সেটা তো কিছু মানুষ আন্দাজই করেছেন।
হ্যাঁ, সেটাই।
তো what's your take on this,
মানে টেক অন this, মানে অন what, মানে overall situation?
on this entire situation?
আচ্ছা, প্রথমত thanks সবাইকে যারা কনসার্ন প্রকাশ করেছেন, যারা খোঁজ নিয়েছেন আমার, অনেক ধন্যবাদ। আর আরেকটা হচ্ছে যে ওভারঅল এক্সপিরিয়েন্সটা এত নতুন, এত রেয়ার এর এক্সক্লুসিভ যে এটা ডাইজেস্ট করতে একটু সময় লাগবে। যুদ্ধের এক্সপিরিয়েন্স তো একরকম, সেটা তো আমরা ওখানে অনেক দিন ধরেই মোটামুটি চলছে, অভ্যস্তই হয়ে গেছি অলমোস্ট।
হুম
কিন্তু যুদ্ধর পরের যে ইভ্যাকুয়েশনের যে প্রসেসটা, তারপরে এখানে আসা তড়িঘড়ি, সেই যে প্রসেসটা ওভারঅল, সেইটা একটা খুবই অন্যরকম এক্সপিরিয়েন্স।
হুম
মানে এটাকে মানে বর্ণনা করা খুব চাপের, মানে একটা ফ্রেজ দিয়ে বর্ণনা করা খুব মুশকিল।
<laughs> সিরিয়াসলি।
তো সেই জন্য আর কি ওইটা এখনো আমরা আর কি ওই জোনের মধ্যেই রয়েছি, এখনো টায়ার্ড কিছুটা, রেস্ট করছি। তবে আদারওয়াইজ এমনি ঠিকই আছে, কাজকর্ম করছি এখান থেকে।
হ্যাঁ, আসলে অনেকে মানে কনসার্ন যে যেহেতু মানে একটা জায়গা থেকে আমরা চলে এসেছি, তোমার একটা কাজের রেগুলারিটি হঠাৎ করে হয়তো স্টপড হয়েছে, বাট I think তোমার কাজটা এমন যে তুমি রিমোটলিও করতে পারো।
আর হুম হুম না, এই মুহূর্তে আমার যা কাজের ধরন রয়েছে বা আমি যে ধরনের বিষয়গুলো নিয়ে কাজ করছি, গবেষণার কাজ চলছে, সেটা কম্পিউটারেই করা যায়।
হুম।
তো সেই কারণে আমার এই মুহূর্তে ল্যাবে বসে কিছু করার নেই। তো সেই দিক থেকে আমি ফরচুনেট।
রাইট।
তো আমি যে কোনো জায়গায় পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই এখন যে কাজগুলো করছি সেটা করতে পারি, যেটা আমি ইনফ্যাক্ট এখন করছি।
<laughs> হুম। রাইট।
তো সেই জায়গাটা থেকে খুব একটা কোনো অসুবিধে নেই, কোনো প্রবলেম নেই।
আর আরেকটা যেটা কনসার্ন সেটা হচ্ছে যে কমন জিনিস আমি অনেকেই রিপ্লাই করেছি, তো আমার মনে হয় তুমি যদি একটুখানি মৌখিকভাবে বলো তাহলে সেটা অনেক বেশি কনভিন্সিং মনে হবে, কারণ সেই প্রশ্নটা তো আসে, আমাদের বাবা মায়েরাও ধরো অনেক সময় করে থাকেন যে আর কি ফিরবে বা আর কি ফিরবি Israel এ, এই যে এরকম একটা সিচুয়েশন হয়ে গেল, চলে ইভ্যাকুয়েশন করতে হলো আমাদের, তো আর কি আমরা ফেরত যাব, তো তুমি কি বলবে?
আচ্ছা, এই প্রশ্নটার দুটো দিক আছে আমার মনে হয়। একটা হচ্ছে শর্ট টার্ম আর একটা লং টার্ম।
হুম হুম হুম
শর্ট টার্ম যদি পার্সপেক্টিভটা হয় আর কি ফিরবো, তাহলে অবশ্যই ফিরবো, কারণ আমাদের পুরো সংসার আমরা ওখানে রেখে এসেছি। আর যদি লং টার্মের প্রশ্ন হয় তাহলে সেটা অনেক বেশি মানে গভীর প্রশ্ন আমার মনে হয়, সেটার সঙ্গে অনেক কিছু জড়িয়ে থাকে, সেই বিষয়ে আমি এখনো কিছু ভাবিনি।
হুম হুম হুম
আর শর্ট টার্মের আনসারটাই আমি এই মুহূর্তে দিতে পারবো, সেটা হচ্ছে হ্যাঁ অবশ্যই ফিরবো, কারণ আমার এন্টায়ার সেট আপ ওখানে, আমাদের পুরো সংসার ওখানে, আমরা যেরকম অ্যাজ it ইস ছিল ওরকম ফেলে এসেছি।
হুম। আর
আমরা কিন্তু ওখান থেকে ওখানে ছেড়ে দিয়ে সব কিছু চলে আসিনি, আমরা এসছি জাস্ট ইভ্যাকুয়েশনের পার্ট হিসেবে। ইভ্যাকুয়েশনের প্রসেসটাও এরকম ছিল না যে সেটা সবাইকে বাধ্যতামূলকভাবে করতে হবে, অনেকেই রয়েছে যারা Israel এ থেকে গেছে।
হুম হুম
আমরা এসছিলাম, আরও অনেকে এসেছিল, মেজরিটি অফ মানে কমিউনিটি, ইন্ডিয়ান কমিউনিটি তারা এসেছিল।
হুম। কারণ আমরা যেদিনটাতে মানে এসেছিলাম, হ্যাঁ, যেদিনই এসেছিলাম সেই দিনই সিজফায়ার, তো we were also confused.
হ্যাঁ, সেই জিনিস inspire হয়েছিল In fact. তো হ্যাঁ, এখানে আপাতত আমি শর্ট টার্মের আনসারটাই দিতে পারি যে অবশ্যই আমরা ফেরত যাব।
রাইট. এই যে আনপ্ল্যান্ড একটা ভিজিট হলো বাড়িতে, এটা তোমার কেমন লাগছে? ভালোই লাগছে তো?
হ্যাঁ, এটা আমার অ্যাকচুয়ালি অবশ্যই এটা তো মানে thanks to মানে ইন্ডিয়ান গভর্নমেন্ট ইভ্যাকুয়েশন করালো বলে আসতে পারলাম, নাহলে এই সময় আসার কোনো প্ল্যানই ছিল না।
ইন্ডিয়ান গভর্নমেন্ট, হ্যাঁ, embassy as well as air force,
ইভেন আমরা Indian air force, embassy সবাই মিলে এবং সেখানে ইসরায়েলি গভর্নমেন্টও সবাই মিলে কোঅর্ডিনেট করে ব্যাপারটা করেছে।
right.
তো ডেফিনেটলি সেটা তাদের জন্যই আসাটা হয়েছে। মানে মানে ওটাই আর কি ব্যাপার যে আমরা ওখানে ছিলাম একরকম, তারপরে আবার এখানে চলে এলাম, মানে দুটোরই প্রোজ অ্যান্ড কনস রয়েছে। তবে হ্যাঁ, এটা ঠিক কথা, ওভারঅল যদি আমি বলি, অবশ্যই এটা পুরোপুরি আনপ্ল্যান্ড ছিল, এই সময় আসার কোনো প্ল্যানই ছিল না।
হুম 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 হুম
তবে যেহেতু আমি এখন আমার ল্যাপটপ সব জায়গায় ক্যারি করি, ঠিক আছে, আমি বিভিন্ন জায়গায় বসে কাজ করতে পারি, নো প্রবলেম। কিন্তু এই সময়টায় পার্টিকুলারলি, বিশেষ করে এই বর্ষাকালে উত্তরবঙ্গে আমি বহুদিন পরে এলাম।
হুম হুম
আমি লাস্ট বর্ষাকাল উত্তরবঙ্গে কাটিয়েছি কোভিডের বছরে 2020 সালে, অনেকদিন আগে।
হুম <laughs> কত আগে।
কারণ আমি ব্যাঙ্গালোরেও যখন থাকতাম তখন আমি জেনারেলি গরমকাল বর্ষাকালে আসতাম না, আমি সবসময় শীতকালেই ছুটি নিতাম, এখনও তাই নিই।
হুম। এখনো তাই নি। আর যার জন্য এখানে এসে আমার ঠান্ডা লাগে শীতকালে আসলে।
হ্যাঁ, বিদেশ থেকেও যখন এসেছি, হ্যাঁ সেটাই, শীতকালেই আমি আসি। গরমকালে অনেকদিন পরে এলাম, কাজেই এই গরমটাও আমি অনেকদিন পরে মানে এখানে যে গরম, অ্যাকচুয়ালি গরমকাল বলতে কি বোঝায় সেটা আমরা ওখানে সত্যি বুঝতে পারছিলাম না।
হুম। অনুভব করছি আমরা, সেটাই। তোমার বোধহয় অনেকদিন বেশি ব্যাঙ্গালোরে তুমি মানে যে সময় থেকে সেটা অনেক বেশি।
হ্যাঁ, আমার ক্ষেত্রে আরো বেশি, কারণ ব্যাঙ্গালোরেও আমি গরম পাইনি সেরকম ভাবে, আর Israel এর গরমও অন্যরকম, এখানকার গরম কমপ্লিটলি আলাদা, সবাই জানে সেটা।
হুম। হ্যাঁ,
এখন আমরা বুঝতে পারছি অ্যাকচুয়াল গরমকাল কি কেমন হয়। আরেকটা হচ্ছে যে বর্ষাকালেও আমি অনেকদিন পরে এলাম, তো আমার অ্যাকচুয়ালি শিলিগুড়ির বর্ষাকাল খুবই ভালো লাগতো, কারণ আমার এন্টায়ার মানে স্কুল এখানেই।
রাইট। হুম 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 হুম
তো শিলিগুড়ি মানে উত্তরবঙ্গ ইন জেনারেল বর্ষাকালে একটা অন্যরকম রূপ নেয়।
হুম হুম।
বিশেষ করে আমাদের ছোটবেলায় আরো অনেক বেশি গাছপালা ছিল, যাই হোক এখনো রয়েছে। শিলিগুড়ি প্রপার শহরে হয়তো কমে গেছে, আউটস্কার্টসে রয়েছে। আমি কালকে বেরিয়ে ইনফ্যাক্ট দেখলাম, তো ওই সবুজটাই পুরো অন্যরকম হয়ে যায় বর্ষাকালে।
সেটাই, এইটা আমরা আশেপাশেও দেখতে পাচ্ছি।
সেইটা একটা খুব ভালো। নদীতে, হ্যাঁ আশেপাশেও দেখতে পাচ্ছি নদীতে জল আছে, চারিদিকটা অনেক বেশি সবুজ।
হ্যাঁ, রাইট।
তো আমি অনেকদিন পরের বর্ষাকালটা এখানে কাটাচ্ছি, সেইটা একটা আমার কাছে খুব বড় পাওনা।
তো আমি একটুখানি কথা বললাম সৌরভের সাথে, আর পুরো দরদর করে ঘাম ঝরছে, কারণ পাখা যেহেতু এখানে বন্ধ করে রাখতে হচ্ছে এই ঘরটাতে মেইনলি। তো আজকে ওপরে যাই, ওপরে গিয়ে আর কিছুক্ষণ সময়টা মানে স্পেন্ড করে তারপরে আমি ব্লগটাকে এন্ড করবো, কারণ গতকাল তো কিছুই সেভাবে শ্যুট করিনি, সেই জন্যই ভাবলাম যে আজকে একটু কন্টিনিউ করি। তো আবার গিয়ে দুপুরবেলা লাঞ্চ করবো যখন, তারপরেও আরও কিছুটা সময় থেকে তারপর ব্লগটাকে আমি এন্ড করবো।
আজ হলো আমাদের নিরামিষ ডে, সেই জন্য আজকে সবকিছুই একদম ছিমছাম আর হালকা পাতলা জিনিস।
ঢ্যাঁড়স সেদ্ধ তো দেখতেই পেলে, তার পাশে ছিল হচ্ছে ঢেঁকি শাক, আর এখানে ডালের বড়া রয়েছে, আলু ভাজা রয়েছে, আর পটল ভাজাও ছিল। আর এখানে রয়েছে একটা পনির আলু দিয়ে পাতলা করে ঝোল, আর এই যে এটা হলো বিউলির ডাল। এই হলো আজকের মেনু, যেখানে সব কিছুকে ছাপিয়ে গেছে একটা পছন্দের জিনিস আমার, সেটা হলো এই যে পটল ভাজা। এটা একেবারে ছোট বয়স থেকেই ভীষণ প্রিয়, কারণ যখন আমি দিদুর বাড়িতে যেতাম তখন ডাল আর পটল ভাজা আলাদা করে একটু বেশি মাত্রায় আমার জন্য তুলে রাখা থাকতো, কারণ আমি পটল ভাজা খেতে ভীষণই পছন্দ করি। গরমকালে এই যে মাটিতে বসে সন্ধেবেলা চা খাওয়া আর তার সঙ্গে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা। এবং এই লাল মেঝেটা আমার কাছে একটা ভীষণই নস্টালজিয়ার কারণ, কারণ একটু আগে যে দিদুর বাড়ির কথা বলছিলাম, মানে আমার মামার বাড়িই বলতে পারো, তো সেখানে দিদুর বাড়িতেও এরকম লাল মেঝে ছিল। আর এটা দেখলে আমার ভীষণ দিদুর কথাই মনে পড়ে মূলত, তাই সেটা আমাকে একটা অন্যরকম নস্টালজিয়া এনে দেয়। আর তার পাশে এই যে হরেক রকম বিস্কিটের কালেকশন, এটা মূলত আমার শাশুড়ি মায়েরই আইডিয়া। আমরা দেশে আসার আগে মোটামুটি বেশ কয়েক ধরনের বিস্কিট এনে রাখা থাকে, যার যেটা পছন্দ সে যাতে ইচ্ছে মতন খেতে পারে। অবশেষে যেটা ঠিক করেছিলাম সেটা হলো যে এই খাতাটাতেই আমি আমাদের ইভ্যাকুয়েশনের গল্পটা লিপিবদ্ধ করে রাখবো। একেবারে ভালো বাংলায় বলছি কথাগুলো, ভাবো। আসলে এই স্মৃতিটা আমার মনে হয় যে যতটা ভিডিওতে ডকুমেন্টেড হয়ে থাকবে তার থেকেও বেশি বোধ হয় যদি আমি এই খাতায় কলমে লিখে রাখি, সেটা কিন্তু একটা অন্যরকম মাত্রা এনে দেবে এই অভিজ্ঞতাকে। আজ থেকে 50-60 বছর বাদে যদি কেউ এই ডায়েরিটি পড়ে, সে সত্যিই খুব মজা পাবে।
বেশ অনেকটাই লিখে নিয়েছি, আর একটুখানি বাকি আছে। আমি আবার লিখতে মানে আরম্ভ করলে আর কখন শেষ করব সেটা আমি বুঝতে পারি না। বাইরে একটু আওয়াজ হচ্ছে, প্লিজ ইগনোর। আমি অনেকবার থামিয়ে চেষ্টা করছি <laughs> আওয়াজটা যাতে না হয়, তখন আমি কথা বলবো। আর আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আমার মনে হয় হয়তো ব্লগটা একটু খাপছাড়া ধরনের হয়েছে। আসলে একটা মানে ধারাবাহিকতা ছিল, জিনিসটা হঠাৎ করে স্টপ হওয়ার কারণে মানে আমার ফিরতেও একটু আর কি সময় লাগছে। আর এটা আমি বলতে পারি যে ব্লগ আমি লাস্ট বানিয়েছিলাম বার্সেলোনাতেই। তারপরে মানে মাঝের সময়টা পরবর্তীকালে যখন আমরা Israel এ ব্যাক করি, তার কিছুদিনের মধ্যেই তো শুরু হয়ে যায় সাইরেন শোনা আর শেল্টারে যাওয়া, এটা তো পুরো একেবারে ডেইলি লাইফস্টাইল হয়ে গেছিলো আমাদের। তখন আর নতুন করে কিছু শেয়ার করার ছিল না, তাই সেই সময়টাতে আমি ওই বার্সেলোনারই আরেকটা বোধহয় লাস্ট ব্লগ আমি এডিট করে পোস্ট করেছিলাম। বাকি তারপর থেকে আমার আর কোনো ব্লগ আমি করিনি। আমি যা কিছু ভিডিও করেছি সেটাতে শুধুমাত্র আপডেটস দিয়েছি। কাজেই সেই ব্যাপারটা ফেরত আনতে আমার মানে এখনও মনে হচ্ছে আমাকে একটুখানি স্ট্রাগল করতে হচ্ছে। আশা করি আর কয়েকটা দিন পরে জিনিসটা আরও মানে স্মুথ হয়তো যাবে। কিন্তু আজকেরটা আমার নিজেরই মনে হচ্ছে যে খুব হয়তো খাপছাড়া হয়ে গেছে, তাই আমি আর বাড়াচ্ছি না, আজকেই এখানে এন্ড করছি। যদি ভালো লাগে কিছু ব্লগের মধ্যে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে একটা লাইক করে দিও অবশ্যই যদি পছন্দ হয়। তো খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের মতন জানাই বাই।